বইছে বাতাস বসন্ত রং আবির সম্মতি তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে আগেও দেখা হয়েছে জানি এবার দেখা থাকে ইচ্ছিত হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি আকস্মিকের বায়না তোমার সত তু সঞ্চরী আস মেটাতে ইসাপন হারবে খেলায় ফালগুনে যেমন মানায় রাই সোভাগে কানু তেমনি আছে সে ছাইলোকে লোকে বা না মানুক এক তাগে সই না ফাগুন থাকি সে গুঞ্জনে দোষ না দিলেই হলো তাকে প্রশ্ন চলে অনেক হাওয়াল তাকে পরাবো অন্তর গানের মতো বাঁধলে জানি যায় না করা তফাত একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি